আগুনে দিয়েছি, দেখেন আগুনে দেওয়ার সাথে সাথে এটা কিন্তু গলে যাচ্ছে, দেখেন
ওমা, তামা কি গলে যায় নাকি ভাই? এভাবে গলে যাচ্ছে?
দেখেন গলে যাচ্ছে, সাদা হয়ে গেছে।
হ্যাঁ হাই হাই হাই,
এটাকে বলে চায়না তামা, বুঝছেন, ডাইরেক্ট অ্যালুমিনিয়াম।
আচ্ছা, ধরা খাইছে।
এটা হচ্ছে জি ধোকাবাজি।
হ্যাঁ,
আসলে অনেক অসাধু ব্যবসায়ী আছে যারা আমার কাস্টমার ভাইদেরকে এগুলো তামা বলে বিক্রি করে দেয়, এদের জন্য এই অনলাইনে বিজনেসটা সমস্যা হয়ে যাচ্ছে এখন, বুঝছেন।
হুম, আচ্ছা, হ্যাঁ,
তো আজকে আমি দেখিয়ে দিলাম যে অরিজিনাল তামা আপনারা কিভাবে চিনবেন, এবং যদি এটা যদি লোহা হয় এটা ম্যাগনেট দিলে ধরবো, কিন্তু এটা তো অ্যালুমিনিয়াম, এটা তো ধরবো না, এটা ধরবে না।
হুম, ধরবে না। হ্যাঁ, আচ্ছা,
এটা যদি তামা কালার করা যদি লোহা থাকতো তাহলে ম্যাগনেটে ধরতো। তো এখন আপনারা যারা কিনতে চান তারা এভাবে কেটে দেখবেন, এভাবে কাটবেন, কাটার পরে এভাবে এভাবে চুমুক দিয়ে টেস্ট করবেন, লোহা হইলে ধরবো, কিন্তু এটা তো লোহা না, এটা তামার মতোই দেখা যাচ্ছে, কিন্তু এটা তামা বলে আপনাকে দিয়ে দিচ্ছে যে এই যে ভাই দেখেন ধরতে হতেছে না, এটা হচ্ছে তামা, কিন্তু আপনি আগুনে যখন পরীক্ষা করবেন তখন এটা আসল কালার চলে আসবে।
ও, হুম, হ্যাঁ, আচ্ছা,
দেখেন এটা অরিজিনালি ভাবে গলে যাচ্ছে, দেখেন এটা গলে যাচ্ছে এবং সাদা হয়ে যাচ্ছে, এবং এটা যদি আপনি ঘষা দেন তাহলে এটা সাদা হয়ে যাবে।
ও, হুম, গলে ঝুলে গেছে। হ্যাঁ, অলরেডি। আচ্ছা,
এই হচ্ছে আপনার চায়না তামা চিনার উপায়। আর অরিজিনাল তামাটা আমি পুরো দেখাচ্ছি, যেটা আমাদের ব্র্যান্ডের, আমরা সবসময় বলে থাকি যে আমাদের ব্র্যান্ডের তার হান্ড্রেড পার্সেন্ট তামা, ফায়ার প্রুফ করা এবং একশো বছর গ্যারান্টি। আমরা দীর্ঘ বছর যাবত আল্লাহর রহমতে আপনাদের দোয়া বিক্রি করে আসতেছি, সততার সাথে বিজনেস করতে চাই, অসৎ পথে হারাম পথে টাকা উপার্জন করে চলতে চাই না, আল্লাহ পাক যাতে ওই পথে না চালায়।
হুম,
এই যে দেখেন আমি একটা দিলাম এখানে, দেখেন এটা হচ্ছে আমার M M brand, M M brand.
মাশাআল্লাহ, হুম
আপনি সারাদিন এভাবে ধরে রাখবেন, ইনশাল্লাহ আল্লাহর রহমতে এটা কিচ্ছু হবে না, এটা কিচ্ছু হবে না।
হুম,
তার যদি তামা হয় সেটা কিচ্ছু হবে না, এটা কালারও চেঞ্জ হবে না, এটা পড়বেও না গলবেও না। তো আপনারা একশো বছর গ্যারান্টি সহকারে আমাদের কাছ থেকে এই আমাদের এই এম এম ব্র্যান্ডের কেবলগুলো আপনারা কিনতে পারবেন।
মাশাআল্লাহ,
এবং আমি ফায়ার প্রুফ কিনা সেটাও পরীক্ষা করে দেখাচ্ছি। এই যে দেখেন, এই যে দেখেন আমি পিভিসিতে আগুন দিয়ে দিয়েছি।
হুম হুম হুম
এখানে আপনারা খুব ভালো করে লক্ষ্য করবেন, দেখেন এখানে আগুন দিয়েছি, আগুন লেগেছে, আগুন ধরেছে। দেখেন এটা সরাইলাম, আগুন যেখানে লেগেছে দেখেন সেখানে কিন্তু সীমাবদ্ধ, আগুন কিন্তু এদিকে আর ছড়াইল না, এখানেই শেষ।
হুম হুম হুম, আচ্ছা, মানে আর বাড়ে না, এই জায়গায় শেষ।
এখন আগুন দিলে তার আগুন ধরবেই না।
বাবা, হুম
এখন আমার কথা হচ্ছে যে যারা ফায়ার প্রুফ কেবল চিনে নিতে চান দোকানে আসবেন, দোকানে এসে আপনারা পরীক্ষা করে চেক করে নেবেন এবং অরিজিনাল তামা কিনা ফায়ার প্রুফ কিনা সেটাও চেক করবেন। এই যে দেখেন যে কেবলটা আগে পুড়েছিলাম যেটা অ্যালুমিনিয়াম সাদা হয়ে গেছে, এটা দেখেন এটাও কিন্তু ফায়ার প্রুফ, কিন্তু আসলে এটা ভিতরে তো আপনার অরিজিনালি ভাবে তামা দেয় নাই, এটা হচ্ছে চায়না তামার কারণে আপনার কাস্টমার ভাইরা প্রতারিত হচ্ছে এবং বড় বড় দুর্ঘটনা ঘটতেছে এই আপনার অ্যালুমিনিয়ামের কারণে।
হুম,
দেখেন
তাইলে আমার কথা হচ্ছে ভাই, যারা এলাকা থেকেও কিনবে, এটা ঢাকা শহর না, আপনাদের এরিয়া না, যেখান থেকে কিনুক অন্তত এই জিনিসগুলো ক্লিয়ার হয়ে কিনতে হবে।
জি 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 আমার তো না কিনুক, যেখান থেকে কিনুক, যাতে সতর্কভাবে আমার কাস্টমার ভাইরা যাতে সঠিক জিনিসটা কিনতে পারে, এজন্য আমি প্রতিনিয়ত ভিডিওতে এভাবে বলে দিই।
খুব প্রমাণটা দারুণ হয়েছে ভাই, আমরা কিন্তু অনেকটাই বুঝতে পারছি।
জি জি
এমন করে কিন্তু কেউ দেখায় না যে চুম্বক অথবা হচ্ছে আপনার মানে হলো পুরে কিভাবে কি পার্থক্য, এই সকল কিছু ভেঙে কিন্তু দিছে ভাই।
না জি
যার কারণে আপনারা যারা মাল কিনবেন আপনার কাছে যদি আসে তাইলে তো আপনার এম এম ব্র্যান্ডের সবই কি আপনার ইয়ে হবে।
জি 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 ইনশাল্লাহ আমার ওয়ান জিরো থেকে একবার ষোলো আর এম তৈরি আছে। যারা কাস্টমার ভাইরা যারা নিতে চায়, আর যদি নাও নেয় সমস্যা নেই, আসবে দোকানে এসে তামা কিনা অ্যালুমিনিয়াম কিনা সেটা সে সঠিকভাবে চিনে, লাগলে অন্য খান্তন প্রোডাক্ট কিনুক, আমার কোনো আপত্তি নেই। কারণ হচ্ছে কি, সঠিক জিনিসটা সকলকে জানিয়ে দেওয়া এটাও আমার কিন্তু একটা কর্তব্যের মধ্যে।
আপনি তো বললেন, প্রমাণ দেখাইও দিলেন, এখন আপনার তামা যে অরিজিনাল তামা এবং হান্ড্রেড পার্সেন্ট তামা, এটা আমি কিভাবে বুঝবো?
জি আসলে এটা বোঝার উপায় হচ্ছে ওই যে অ্যালুমিনিয়াম হইলে আপনার গলে যাবে, আর যদি লোহা হয় তাহলে ম্যাগনেটে ধরবে, আর অরিজিনাল তামা যেরকম আছে সেরকমই থাকবে, আগুনে পোড়েন আর ঘষেন যাই করেন এটার কালারও চেঞ্জ হবে না, এটা গলবেও না।
আচ্ছা আচ্ছা, এখন ঘটনা আপনি যেভাবে বলে দিচ্ছেন আশা করি সবাই উপকৃত হবে।
জি জি জি
এই যে আপনার এখানে যে তার দেখতে পাচ্ছেন, এটা বাসা বাড়ি থেকে ইন্ডাস্ট্রি সকল ধরনের তার আপনার কাছে পাবে কিনা?
জি জি সকল ধরনের তার ইনশাল্লাহ আমার কাছে পাবে এবং হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে আমি লিখিতভাবে আপনার গ্যারান্টি সহকারে বিক্রি করে থাকি।
লিখিত গ্যারান্টি দিবেন?
জি লিখিত গ্যারান্টি দিব,
আচ্ছা, মুখেই তো সবাই গ্যারান্টি বলে একশো বছর, আপনি একেবারে লিখিত দিবেন?
একবারে লিখিত গ্যারান্টি দেবো ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, মানে তার কিনলে লিখিত গ্যারান্টি বুঝে নিতে পারবেন, ঠিক আছে?
জি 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 তো কথা বাড়াবো না আর, অনেকে আসলে কথা বাড়াইলে বিরক্ত হয়ে যায়, তো রেটগুলো বলে দিই, যেগুলো হচ্ছে আপনার বাসাবাড়ি ওয়ারিং এর জন্য ইউজ হয়, বিভিন্ন মিল ফ্যাক্টরিতে সাইজ বাই সাইজ ইউজ হয়, তাই আমি আজকে রেটগুলো বলে দিই।
কি কি বলে? হ্যাঁ ঠিক আছে, হুম, আচ্ছা,
যেমন সর্বপ্রথম হচ্ছে আমাদের one point zero R M, এই যে one point zero R M, এটা রেট হচ্ছে আপনার বারোশো টাকা, হান্ড্রেড পার্সেন্ট তামা, ফায়ার প্রুফ এবং একশো বছর গ্যারান্টি।
হুম, এটা হুম, আচ্ছা, এটা কি আপনার ডিসকাউন্ট দিয়ে নাকি ডিসকাউন্ট সহ?
এটা ডিসকাউন্ট দিয়ে, আসলে আমি প্রতিনিয়তই ডিসকাউন্ট দিয়ে আমি রেটগুলো বলে দিই ডাইরেক্ট, কারণ হচ্ছে কাস্টমারদের যাতে বুঝতে সুবিধা হয়।
আচ্ছা, কিন্তু এমনি দাম কত, বাজার মূল্য কত?
এমনি বাজার মূল্য আছে আপনার তেইশশো টাকা।
তেইশশো টাকা।
জি হ্যাঁ হ্যাঁ গায়ে লেখা আছে, যেমন এই যে one point three R M উনত্রিশশো বিশ টাকা।
এটা কি গায়ে লেখা আছে? হ্যাঁ, হুম হুম,
তো আসলে আমি গায়ের রেটগুলো বলি না, আমি ডাইরেক্ট যেটা রাখতে পারি সেটাই বলে দিই।
সেটা ক্লিয়ার করে দিচ্ছেন।
যারা দোকানে আসবে বা প্রাইস লিস্ট চাবে তারা আমার অনলাইনের মাধ্যমে প্রাইস লিস্ট নিয়ে আপনার হিসাব করে দেখতে পারে।
আপনি তো বলেই দিচ্ছেন প্রাইস লিস্ট।
যে আমি ডাইরেক্ট রেট বলে দিই, এই জন্য ডাইরেক্ট বলে দিই, লুকোচুরি কিছু রাখি না।
হ্যাঁ, আচ্ছা, হুম হুম,
যেরকম এটা one point three R M, এটা হচ্ছে তিন বাইশ, এটা তিনটা তামা থাকবে, যে তিন তার ওয়ান পয়েন্ট থ্রি আর এম মানে তিন বাইশ বলে, কেউ তিন উনত্রিশ বলে, এটা লাইট ফ্যান ওয়ারিং এর জন্য লাগে।
আচ্ছা, তিন তার, হুম হুম, আচ্ছা,
এটা রেট হচ্ছে আপনার পনেরোশো টাকা ডিসকাউন্ট দিয়ে। হ্যাঁ জি, তিন বাইশ উনত্রিশশো বিশ, জি অর্ধেকের মতো দাম।
পনেরোশো টাকা। আর বাজার মূল্য হলো উনত্রিশশো বিশ টাকা, অর্ধেকের মতো দাম দেখেন, ঠিক আছে, মূল্য থেকে।
জি তারপরে তারপরে রয়েছে আপনার one point five R M, one point five R M এটা রেট হচ্ছে আপনার সতেরোশো চল্লিশ টাকা ডিসকাউন্ট দিয়ে, ওয়ান পয়েন্ট ফাইভ আর এম।
হুম, আচ্ছা, তেত্রিশশো চল্লিশ টাকা বাজার মূল্য, ঠিক আছে, ষাটটা দাম থাকবে।
জি জি এটা হচ্ছে সাতটা তামা থাকবে, এটা এটা ওয়ারিং এ লাগে, লাইট ফ্যান ওয়ারিং এ এটা ইউজ হয়।
আচ্ছা,
কেউ তিন বাইশ দিয়ে করে, কেউ ওয়ান পয়েন্ট ফাইভ দিয়ে করে। আমি আজকে ভেঙে ভেঙে বলে দিই।
মানে এটা দিয়ে করার কারণটা কি ভাই?
জি এটা দিয়ে কারণ হচ্ছে কি, এটা ফ্লেক্সিবলের মতো, মানে সাতটা তামা থাকবে, আর ওয়ান পয়েন্ট থ্রিতে হচ্ছে তিনটা তামা থাকবে।
হ্যাঁ,
তো যার যেরকম মানে কেউ যদি শক্তিশালীভাবে ওয়ারিং করতে চায় সে ওয়ান পয়েন্ট ফাইভ দিয়ে করে, বুঝছেন?
আচ্ছা,
তো আসলে রেট তো ডিফারেন্স হালকা পাতলা, যার যেরকম চয়েস, যার যেরকম মিস্ত্রি এস্টিমেট দিবে সে ওই অনুযায়ী নিবে।
হুম, সে অনুযায়ী নিচ্ছে।
তা
আচ্ছা, একশো গজ থাকবে কিনা এগুলাতে? কারণ অনেকগুলোতে
হান্ড্রেড পার্সেন্ট একশো গজ থাকবে এবং লিখিত গ্যারান্টি। এক গজ তার যদি কম পায় আমি ডাবল জরিমানা দিব।
মাশাআল্লাহ। হুম
তো এখানে কথা হচ্ছে যে two point zero R M, যেটাকে তিন ছত্রিশ বা তিন বিশ বলে, two point zero R M, এটা আমরা বিক্রি করতেছি হচ্ছে আপনার তিন তার, এটা তেইশশো টাকা, দুই হাজার তিনশো টাকা, তিন ছত্রিশ তার মানে তিন বিশ।
হুম হুম হুম
তারপরে রয়েছে টু পয়েন্ট ফাইভ, প্রত্যেকটা কেবলসেই এরকম মার্কিং করা আছে এবং আপনার গজে গজেও লেখা আছে two point five, one point five, two point zero.
হুম হুম
এটা two point five R M সাতটা তামা, এটা আপনার ওই ফ্রিজ, মোটর, ওভেন টোভেন, গিজার টিজারে লাগায়, কেউ আপনার এক এক টন এসিতেও লাগায়।
হুম
এটা রেট হচ্ছে সাতাইশশো আশি টাকা ডিসকাউন্ট দিয়ে।
সাতাশশো আশি টাকা।
জি
মাশাআল্লাহ, মানে ছয় হাজার একশো চল্লিশ টাকার তার সাতাশশো আশি টাকায় পাচ্ছেন, ঠিক আছে?
জি সাতাইশশো আশি টাকা। জি। তারপরে আছে তিন three point zero R M, মানে আপনার যেটাকে বলে সাত উনত্রিশ বা সাত বাইশ, এটা আমাদের এম এম ব্র্যান্ডের, আমরা বিক্রি করতেছি তেত্রিশশো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট দিয়ে।
হুম হুম
এই সাত উনত্রিশ বা থ্রি পয়েন্ট জিরো আর এম, এটা এক টন এসি, দুই টন এসি, দেড় টন এসিতে ইউজ করবে এবং যার যেরকম পাওয়ার প্রয়োজন ওই অনুযায়ী এস্টিমেট অনুযায়ী কেবলস নিতে পারবে।
হুম আচ্ছা, এখন মিলন ভাই আমি আপনাকে ধরি, এই মালগুলো তো দোকানদাররা নিয়ে বিক্রি করবে, যেহেতু মোটামুটি অর্ধেক লাভ হয় এবং খুচরা বিক্রি করলে ভালো লাভ হয়, ঠিক আছে?
জি জি জি
এখন অনেক বাড়িওয়ালারা আছে, যারা আমার অনেক ভাইয়েরা আছে প্রবাসে থাকে এবং দেশে এসে বাড়ি করতেছে, তারা যদি বলে যে ভাই আমি আসলে ভিডিও কলে দেখে আমার বাড়ির মালগুলো কিনতে চাই, তারগুলো কিনতে চাই,
জি জি ইনশাল্লাহ নিতে পারবে, তাদের জন্য সুবিধা রেখেছি। সারা বাংলাদেশে আমরা ডেলিভারি করে থাকি, অনলি এক হাজার টাকা অ্যাডভান্স করবে, বাকি টাকা কুরিয়ার সার্ভিসে মাল বুঝে পাওয়ার পরে আমার ওইখানে পেমেন্ট করে দিলে মাল নিয়ে যাবে, এই সুবিধা আছে।
কিন্তু অনেকে তো ভাই দাম এরকম এখন যেরকম বলতেছে সেটা আবার আসলে বা ফোন দিলে থাকে না।
না না, আসলে আমি কন্টিনিউ ভিডিও করে যাচ্ছি, আমার আগের ভিডিও তো যে রেট আছে ইনশাল্লাহ আমি এখনো সেই রেটে রাখতেছি। কারণ কথা হচ্ছে এটা আমার নিজের ব্র্যান্ড, আগে হয়তো লাভ একটু বেশি হয়েছে, এখন একটু কম হচ্ছে, কিন্তু তারপর আমি ওই রেটটাই রেখেছি যাতে আমার ব্র্যান্ডটা প্রচার হোক।
মাশাল্লাহ মাশাল্লাহ, হ্যাঁ
তো ইনশাল্লাহ সবাই নিয়ে উপকৃতই হয়েছে, কেউ এই পর্যন্ত খারাপ বলতে পারে না আল্লাহর রহমতে।
হ্যাঁ
তো এরপর আছে four point zero R M, মানে four R M, four R M এর রেট হচ্ছে তেতাল্লিশশো পঞ্চাশ টাকা।
হুম
তারপরে রয়েছে four point five R M, মানে সাত ছত্রিশ বা সাত বিশ যেটাকে বলে, এটাও পাওয়ার মেন লাইনে ইউজ করে কেউ, এসি, মোটর, গিজার বা আপনার লোড অনুযায়ী আর কি হিসাব, যেমন পাঁচতলা বিল্ডিং এর মেন লাইনের লাইন টানবে ডিবির থেকে, এটা রেট হচ্ছে চার হাজার নয়শো টাকা।
হুম হুম হুম
ফোর পয়েন্ট ফাইভ আর এম সাত বিশ চার হাজার নয়শো।
আচ্ছা, হুম
তারপরে রয়েছে six R M, six R M এর রেট হচ্ছে ছয় হাজার তিনশো পঞ্চাশ টাকা।
হুম
এটা আপনার সাতটা তামা থাকবে, এটাও আপনার ওই দুই ঘোড়া, আড়াই ঘোড়া, তিন ঘোড়া মোটরের জন্য ইউজ করে বা পাওয়ার লাইনে ওরকম ইউজ করে।
হেভি মোটর, হুম আচ্ছা,
তারপর রয়েছে seven point zero R M, মানে সাত আঠারো যেটাকে বলে, সাত আঠারো, এটা আপনার বড় বড় বিল্ডিং এর মেইন লাইন টানে, এটা রেট হচ্ছে আট হাজার পাঁচশো টাকা, সাত আঠারো আট হাজার পাঁচশো।
হুম আচ্ছা,
তারপরে রয়েছে ten R M cable. Ten R M হচ্ছে আমাদের বারো হাজার পাঁচশো টাকা। টেন আর এম আমাদের প্রত্যেকটা তার গজে গজে ব্র্যান্ডিং করা এবং স্টিকারও লেখা আছে, আপনারা যেভাবে খুশি দোকানে এসে প্রুভ করে নিতে পারবেন ইনশাল্লাহ। তারপরে রয়েছে ষোলো আর এম। এই যে ষোলো আর এম ভাই দেখেন, এটা কিন্তু অনেক বড় একটা কেবল, এটা এইটাই সর্বোচ্চ সাইজ আমাদের ষোলো আর এম কেবল।
হুম হেভি হেভি, অনেক মোটা। হুম
এটা রয়েছে আমাদের আঠারো হাজার পাঁচশো টাকা, হান্ড্রেড পার্সেন্ট তামা, ফায়ার প্রুফ এবং একশো বছর গ্যারান্টি।
হুম
এই ষোলো আর এম কেবল আঠারো হাজার পাঁচশো টাকা আমরা বিক্রি করি। তারপর যারা মিটারের জন্য টুইন তার ইউজ করে, এই যে মিটারের জন্য টুইন তার, বা ভাই আমি আমি অনেক দূরে নিয়ে একটু মোটর চালাবো দুই ঘোড়া আড়াই ঘোড়া সেচ পাম্পের জন্য, এটা টুইন, এটার ভিতরে ডাবল কাভার করা, এটা হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা।
হুম হুম হুম
তিন বিশ টুইন ছয় হাজার পাঁচশো টাকা আমরা বিক্রি করতেছি, একশো গজ এবং হান্ড্রেড পার্সেন্ট তামা। আর্থিংয়ের, তারপরে সৌরবিদ্যুতের, তারপরে আইপিএস এর ওয়ারিং এর জন্য লাল কালো, আমার কাছে সব রকম কালার সব রকম সাইজ ইনশাল্লাহ নিতে পারবে।
হুম হুম মানে যে কাজের যে কালার সবই আছে।
জি, যেই কাজের যেই কালার আমার কাছে ইনশাল্লাহ আমাদের এই এম এম ব্র্যান্ডের একশো বছর গ্যারান্টি সহকারে লিখিতভাবে ইনশাল্লাহ নেবে।
হুম আচ্ছা, আমি আপনাকে একটু জ্বালাতন করব, যেহেতু আপনার অনেক ভিডিও করছি, এখন অনেক হইতে পারে, ঠিক আছে, আপনাকে সব খরচ দিয়ে দিবে, তারপরও সে বলবে দেখি মিলন ভাই আমাকে সাপোর্ট দেয় কিনা, ঠিক আছে।
জি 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 জি
এক কয়েল তার থেকে অর্ধেক তারও চাইতে পারে যে ভাই আমার একশো গজ লাগবো না, আমার পঞ্চাশ গজ তারের দরকার।
পঞ্চাশ গজের তাদের জন্য ব্যবস্থা আছে ভাই, এই যে পঞ্চাশ গজের কয়েল করেছি তাদের জন্য,
আরে বলে কি এটা?
যার যেরকম প্রয়োজন। আপনি লাল কালো মিলিয়ে এক কয়েল নেবেন, পঞ্চাশ পঞ্চাশ নিতে পারবেন ইনশাল্লাহ।
হ্যাঁ একশো গজ, তার মানে ছোটখাটো যারা আছে, ছোটখাটো ব্যবসায়ী আছে এবং বাড়িওয়ালারও আছে, তারাও চাইলে পঞ্চাশ গজের তারও আপনার কাছ থেকে নিতে পারতেছে।
জি একশো গজ। জি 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 ইনশাল্লাহ নিতে পারবে।
খুবই চমৎকার একটা কাজ করছেন ভাই। যদি কেউ চায় যে ভাই আমার এত টাকা নাই, আমি শুধুমাত্র পঞ্চাশ গজের এক কয়েল তারে নিব, আমি সব খরচ দিয়ে দিচ্ছি, এক কয়েল চাইলেও পাঠিয়ে দিবেন, মাশাআল্লাহ।
জি ইনশাল্লাহ তাও নিতে পারবে, এক কয়েল চাইলে পাঠিয়ে দিব।
তাহলে এর থেকে আর ভালো কি পাওয়ার আছে? দেখেন এখানে কিন্তু প্রচুর আইটেম আছে। তার উপর এই যে লতা তার, যেগুলো ব্যবসায়ীদের প্রতিটা ব্যবসায়ীরই প্রয়োজন হয়, এই লতা তারগুলো।
এটা সোলারের জন্য ইউজ হয়, সোলারে আপনার তেইশ ছিয়াত্তর চল্লিশ ছিয়াত্তর, এটা লাইটের জন্য ইউজ হয়, আপনার কনসিল ওয়ারিং এর কেবল।
আচ্ছা
এটাও হান্ড্রেড পার্সেন্ট তামা এবং ফায়ার প্রুফ করা।
হুম আচ্ছা ভাই, আপনার কাছে যারা আসবে সরাসরি এসে যদি নিতে চায় অথবা আলোচনা করতে চায় এসে, তারা কিভাবে আসবে?
জি আমার হোল্ডারগুলো হচ্ছে আমাদের নিজস্ব ব্র্যান্ডের, আমাদের এম এম ব্র্যান্ডের।
হুম
এখানে চারটা মডেল আছে, যে যেটাই নেব এগুলো একবার পাইকারি, একবারে পাইকারি আপনার এটা হচ্ছে বাহাত্তর টাকা।
এই দেখেন এম এম, হ্যাঁ
আপনার পিন পেস একসাথে, জি পিন পেস একসাথে ইউজ করতে পারবে বাহাত্তর টাকা।
বাহাত্তর টাকা। এই দেখেন বাহাত্তর টাকা, হ্যাঁ হুম
আর এটা রয়েছে আপনার পঞ্চাশ টাকা, এটাও আমার এম এম ব্র্যান্ডের, এটা হচ্ছে পিতল কন্ট্রাক্টের স্ক্রু সহ পিতল, হ্যাঁ হেভি, এটা পঞ্চাশ টাকা, এটা শুধু পিন।
পঞ্চাশ টাকা। হুম হেভি কোয়ালিটি। হুম আচ্ছা
আর এগুলো নিলে আপনার পিন পেস একসাথে।
ওকে।
তো
তো হ্যাঁ, আপনার কাছে ডিশের কেবল আছে কিনা, যেহেতু সব কিছু দেখাইছেন?
জি ডিশ ডিশের কেবল তো আছে, যারা ডিশ ডিশের ই করতে চায়, এই যে ডিশের কেবল আছে, এটা একশো একশো মিটার আপনার, এটা হচ্ছে দুই হাজার টাকা।
হুম
দুই হাজার টাকা।
দুই হাজার টাকা একশো মিটার ডিশের কেবল।
জি, ডিশের কেবল। জি জি, ইন্টারনেটের কেবল আছে আমাদের কাছে।
আচ্ছা, ডিশের কেবল দিলেন, ইন্টারনেটের কেবল পাবো কোথায়?
ওই যে বাইরে বাইরে বক্স সিস্টেম আছে, এই যে বাইরে এই যে বক্স সিস্টেম আছে, যারা যারা নিতে চায় ইনশাল্লাহ নিতে পারবে।
আচ্ছা হ্যাঁ,
এই যে আমাদের বক্স বক্স করা আছে, এটা তিনশো পাঁচ মিটারের বক্স করা, যার যতটুকু প্রয়োজন এই ইন্টারনেটের কেবল আমাদের কাছ থেকে ভেঙে ভেঙে নিতে পারবে,
তার মানে কেবলের জন্য আর কোথাও যাওয়ার দরকার পড়বে না, হ্যাঁ?
না আর কোথাও যাওয়া লাগবে না ইনশাল্লাহ। আমাদের কাছে মানে আপনার একটা বাসা বাড়ি ওয়ারিং করার জন্য কেবলস থেকে শুরু করে সুইচ থেকে শুরু করে যার যেরকম প্রোডাক্ট প্রয়োজন ইনশাল্লাহ নিতে পারবে,
ইনশাল্লাহ। তাহলে স্ক্রিনে নাম্বার আছে, সকল বিষয়ে ভালো মতো জেনে ভিডিওটা পূর্ণাঙ্গ দেখে তারপর বাইকে ফোন দিবেন। আর একটি ভিডিও যদি আপনি শেয়ার করেন, আরেকজনকে দেখতে সুযোগ করে দেন, তাইলে হয়তো বা ওই বাইকটা খুঁজে পাবে এবং সরাসরি এম এম কোম্পানি থেকে এই মালগুলো কমে নিয়ে তার কাজে লাগাইতে পারে। অনেক প্রবাসী ভাইয়েরা আছে, তারা আমাদের ভিডিওটি দেখে, তাদেরকে বলবো একটু শেয়ার করে দিবেন এবং শেয়ার করে নিজের কাছে রেখে দিবেন, যখন প্রয়োজন আপনি কিন্তু তখন ভিডিওটা খুঁজে পাবেন এবং দেখে অর্ডার করতে পারবেন। চৌষট্টি জেলা থেকে মাত্র এক হাজার টাকা অ্যাডভান্স করেই সকল জায়গায় মাল চলে যায়।
অ্যাডভান্স করে।
ধন্যবাদ মিলন ভাইকে চমৎকার একটি ভিডিও দেওয়ার জন্য।
জি।